আজকে মুরগির বয়স চলতেছে 31 দিন। এর মধ্যে যেরকম মুরগি গাড়ি চলে আসছে মুরগি নেওয়ার জন্য। আমরা মুরগি বিক্রি করবো আজকে, 800 পিস মুরগি যাবে। আজকে ওয়েদারটা অনেকই, পুরো জায়গাটা ক্লিয়ার একদম, এখন প্রায় পরিষ্কার। মাছ ছাড়া হবে। কিছু মুরগি জবাই করতেছে, কিছু মুরগি নিবে আজকে। তো এখন সবকিছু মুরগি বুঝিয়ে দিব ওদের। ওয়েদারটা আজকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে।
পরে দুইটা গাড়ি দেওয়া হয়ে যায়। স্ট্যান্ড 2 মিনিট লাগে কিংবা 3 মিনিট লাগবে।
20 5, 20 কেজি 500, 20 কেজি 500। এই ভ্যানে উঠতেছে আর আনতেছে আর উঠতেছে মুরগি। ওই যে আনতেছে এরকম ক্যারেট দিয়ে আনতেছে মুরগি ওরা। এভাবে ক্যারেট দিয়ে তারপরে আমরা খামার থেকে মুরগি ভ্যানে পাঠিয়ে দিই। আর এদিকটায় নেট লাগানো কাজ চলতেছে, অলমোস্ট সব দিকে নেট লাগানো হয়ে গেছে। এখন জাস্ট পানিটা পরিষ্কার করবো আর হচ্ছে মাছ ছাড়বো ইনশাল্লাহ। থেকে না খাওয়া বিক্রির জন্য, সেজন্য খাবার পাওয়ার সাথে সাথে মুরগি বেইরা ধরছে খাবার। ইতিমধ্যে আমাদের 1370 পিস থেকে 1400 মুরগি থেকে আমরা বিক্রি করে ফেলছি আপনার অলমোস্ট 123, 300, 350, 400 মতো বিক্রি হয়ে গেছে আমাদের মুরগি। এখন ইনশাল্লাহ বাদ বাকিগুলো রাতে নিয়ে যাবে, রাতে যাবে আরও 600 মুরগি যাবে রাতে। রাতে মুরগি যাবে 600, বাকিগুলো রাখবো, আর বেশিও যেতে পারে রাতে। এই খাবারের জন্য মুরগি এরকম হাই হুতাশ করতেছে। মুরগিগুলারে তুই বেটা সারাটা দিন রোজা রাখছস, কালকেতে বেইরা ধরছে পানির দিকে, যেমন বেইরা ধরে মুরগি খাবারের লেগে এরকম বেইরা ধরছে। মুরগি পাগল হয়ে গেছে প্রায় খাবারের জন্য।
সকালে বাকি দিয়েছিলাম, সকালে আইছিলাম বাকি লিতে। আমার মা ছাড়া আমি একটা বাইরে না গেছে গা। বিকালবেলা আইয়া মুরগির দিল 500 টাকার নোট লইয়া মুরগির দিল দিলাম।
না, কোনো বাকি বুকি নাই, সব নগদ। এই ডিঙ্কাটা পানি ই কর, খাবার দিয়ে পরে ডিঙ্কা ডিঙ্কা ঠিক কর। মুরগিরা যে খাবার করছস তুই।
500 টাকার নোট পালিয়েছি মুরগির দিল।
এখন পর্যন্ত যতটুকু বিক্রি করছি আলহামদুলিল্লাহ ওয়েট পাইছি ভালো। বাকিগুলো বিক্রি করলে বুঝতে পারবো যে অ্যাভারেজ ওয়েটটা কেমন আসে, বাকিটা আল্লাহর ইচ্ছা। গতকাল রাত থেকে মুরগি না খাওয়া, আজকে সকাল এখন বাজে, সকাল না অলমোস্ট দুপুরে 12টা 1টা বাজে। তো এই টাইমটাতে এখন খাবার দিছি, আর ওয়েদারটা ঠান্ডা দেখে খাবার দিয়ে দিছি। মুরগি খাচ্ছে এখন। ওইদিকে পাড়ায় কাজ চলতেছে। আজকে মুরগির 31 দিন চলতেছে। মুরগি পাগলের মতো হয়ে গেছে খাবারের জন্য। খাবার খাচ্ছে মুরগি। হ্যাঁ মুরগি, হ্যাঁ হ্যাঁ মুরগিটা ধরে এদিকে দে, দে খাবার এই জায়গায় দে, এই জায়গায় দে, এই জায়গায় দে, মাঝখানে দিস না, এই জায়গায় দে, মাঝখানে দিস না।
বেশি
খেতে পারবো? খেতে পারবো না, আর বাইরে বের কর, আর বাইরে দে, আর বাইরে দে, বাইরে আলাদা করে দে, ওই যে বলে দিস, বাইরে বের কর। এমনি দিস, এমনি দিস না,
দাদা খাই
খাইবো না, সরা,
আমি বললাম
খাবার চাপায় দে। হ্যাঁ এখন মুরগি খাচ্ছে, দেখতে পাচ্ছেন পাগলের মতো মুরগি খাওয়া দাওয়া করতেছে। আজকে খাবার দেখে মুরগি এতক্ষণ পর্যন্ত টিকে রয়েছে আল্লাহর রহমতে। যদি পানি না হইতো মুরগি আপনার 10 ঘন্টা 5 ঘন্টা টিকতে পারবে না মুরগি। সেজন্য খাবারটা একটু লেট করে দিলে প্রবলেম হয় না, কিন্তু পানি সঠিক সময় দিতে হয় মুরগির। পানি থাকতে হবে, কন্টিনিউয়াসলি পানি থাকতে হবে এখানে। আজকে এখন পর্যন্ত মুরগি মারা গেছে 31 পিস 1400 মুরগি থেকে। এখন খাবার দিবে, তারপর এখান থেকে বের হব। রাতে ইনশাল্লাহ আবার 10টার পরে মুরগি বিক্রি করা হবে, তখন দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পাশেই থাকুন। রাতে মুরগি নেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, মাথা দেখে দিও। 5টা গুনছস না?
হ্যাঁ হ্যাঁ 10টা এনে দিলে
এখন 10টা হয় নাই,
10টা হয়েছে যে একটা
10টা হয় নাই। তো হেরা দে তুই, না দিলে কেমনে কমো?
মামা কইছে সাইড দেয়া।
19 6, একটু ফু দাও, একটু ফু দাও তুই। 19 6 না, 19 7 হইব মনে হয়, 19 7।
ঢুকলো এরপর।
উঠতে গেছে না মামা?
হ্যাঁ, সেটা। আখের আরও 500 মুরগি দেওয়া হচ্ছে, 600 মুরগি, 800 মুরগি যাবে আজকে। আছে। দিয়ে দাও, জলদি দাও, যেমন জলদি দিয়ে দাও, পরে মাথা ওরা দিও। একটু ফু দিয়ে দাও। 19-8। হ্যাঁ, ফার্স্ট এই ব্যাপারে। ধর ধর, পাঁচটা ধর, পাঁচটা ধর, পাঁচটা ধর। কয়টা? একটু ফু দাও তো জামা, একটু ফু দাও। ফু দেওয়ার পরে খেপছে কে? 20-4, 20-4, 20-4। বাম্পা, বাম্পা ধর, হ্যাঁ, বাম্পা ধর, আস্তে, হ্যাঁ।
মুরগি সব আমার বইকা বইকা মুরা যাইতেছে শালা শালা যা গেলাম গা।
থাকবো না তোর এলাকায় নাকি?
না, এই লাগাইতেছে।
21-1, 21-1, 21-1, 21। এভাবে ক্যারেটে করে আমরা মুরগি দিচ্ছি। পায়ে ধরে সালাম কইরা তারপরে মুরগিরে ধর, বাম্পা ধরিস। খামচি দিলেও কিছু কবি না, চুপচাপ সহ্য করে নিবি।